Hey what's up guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা manage supermarket game আরেকবার এসে পড়েছি। হ্যাঁ, আরেকবার এসে পড়েছি আমাদের নতুন একটা নতুন একটা জিনিস নিয়ে। এটা আমি চাই নাকি শূন্য না। হ্যাঁ, আমাদের কাস্টমার বলছে আমাদের শপটা কিন্তু অনেক বড় হয়েছে, আরো বড় করবো ইনশাল্লাহ। হুম, আমাদের বড় হয়ে বড় হয়ে পড়েছে। আমাদের কিন্তু গতবার ফ্রিজ কিনেছিলাম, আমরা ক্যাশিয়ার হায়ার করেছি। আমাদের আমাদের একটা মেশিন আছে, not emergency manage to work. আমরা জানি না এটা কি, সরি গাইস। আমরা উইথড্র করে নেই একশো সাতাশি ডলার, একশো সাতাশি ডলার উইথড্র ডান। হ্যাঁ, আমাদের আমাদের কিছু ডলার আছে এখানে আরও সেন্ট। হুম হ্যাঁ, আমরা কিন্তু টাকা ডলারকে টাকা হিসাবে গুনি। আমাদের এখনো ছয় পয়সা আছে। হ্যাঁ হ্যাঁ, ডিপোজিট করবো আমরা। ডিপোজিট আমরা চারশো ডলার ডিপোজিট করে দিই। আমরা চারশো ডলার ডিপোজিট করা ডান, কিন্তু আমাদের হচ্ছে না। আমার কি লেগে আমি ডিপোজিট থেকে আমার উইথড্র করে নিয়েছি আমার চারশো ডলার। আমরা একশো আশি টাকা দিব এখানে, আঠারো আঠারো সরি, সেট প্রাইস একশো আশি, ডিপোজিট একশো আশি। আমরা জানি না এটা কী হইব, আমরা আনতে দিতেছি। আমাদের কাস্টমার কিন্তু অনেক কিছু কিনতেছে, বুঝে নাই, আমরা বুঝেন না, বুঝেন নাই। অনেক কিছু কিনছি, অনেক কিছু কিনছি। আমরা কিন্তু অনেকটা অনেকটা বড় করছি, অনেকটা বড় করছি। আমি কিন্তু কিছু আমাদের মালিক। হুম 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 ঠিক আছে, ঠিক আছে, আমরা অনেক কিছু কিনছি পাওয়া যায়। এই আমরা অনেক কিছু কিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা Gaming Home, আমাদের Gaming Home super market. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই গেমের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন সবসময় থাকে। আমরা কিন্তু আরেকটা গেম নিয়ে আসবো ইনশাল্লাহ, এটা কালকে ইনশাল্লাহ নয় তারিখ, নয় তারিখ তিনটায় ইনশাল্লাহ বাংলাদেশ জিটিএ ফাইভটা আসবে, পাঁচ পাঁচ নম্বর পার্টটা আসবে, সবাই দেখবেন ইনশাল্লাহ। আমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। হুম, হে লেডি, হে লেডি, হে লেডি, আমাদের দুষ্টমি নয়। আমাদের এই যে এই মহিলা অনেক কিছু নিয়েছে, হ্যাঁ হ্যাঁ নিয়েছে। আমাদের আমাদের কম্পিউটার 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 এখানে আমাদের অনেক কিছু আছে। আমরা কিন্তু অনেক কিছু ফার্নিচার কিনেছি। হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস, এই যে আমরা অনেক কিছু করেছিলাম। হ্যাঁ গাইস, আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।